অনেকে যেটা মনে করে, তুমি যেটা বললা আমিও এটা মনে করি যে অনন্ত জলিলকে নিয়ে ছবি করলে আমার মনে হয় দু একটা রিলিজের পর আমাদের চলচ্চিত্রের প্রযোজক পরিচালকরা ইনশাল্লাহ ওরা একটা ভালো রেজাল্ট পাবে, ভালো সুনামও হবে এবং ব্যবসা সফল হবে। অনন্ত জলিলের ভিতরে ওই জিনিসটা আছে। আমি যেটা একটা ছবিতে কাজ করে দেখলাম, ওকে বুঝায় বলতে পারলে যে কোনো শট, যে কোনো জিনিস সে গ্রহণ করতে পারে আমাদের চলচ্চিত্রের মানে চলচ্চিত্রে শুটিংয়ের ব্যাপারে আর কি। যে ওকে যাই আমরা বলি ডায়লগ বলতে, এটা বলতে, যদি আমি প্রপার ব্রিফিংটা দিতে পারি তাহলে সে অত্যন্ত সুন্দর শট দেয়।
অনন্ত জলিলের ছবিগুলো দেখছেন আপনি? দিন the day বা
দেখছি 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 দেখার পরে তো ওকে নিয়ে আমি কাজ করি।
এদের জুটিটা কেমন লাগে অনন্ত জলিল বর্ষা?
ভালো ভালো ভালো। এদের দুজন একসাথে সাল থাকলে মানে একটা, যেমন আমরা আগে দেখতাম রাজ্জাক কবরী, তারপর দেখতাম সালমান মৌসুমী একটা জুটি, এরা দুজন একটা জুটি, কারোর সাথে কারো আমি তুলনা করছি না, আমি জাস্ট উপমা দিয়ে দেখালাম। এরকম অনন্ত জলিল বর্ষা, এরা দুজনকে নিয়ে যদি সুন্দর ছবি করা যায় ডেফিনেটলি এই যে সুনাম অর্জন করবে।
আপনার কি পরিকল্পনা আছে এদের নিয়ে?
আছে, করছি, আরম্ভ আরম্ভ করব, নামটা এখন সিলেক্ট করি নাই, ওদের দুজনকে নিয়ে একেবারে বাংলাদেশ থেকে ইংল্যান্ড পর্যন্ত শুটিং করতে করতে যাব, বা ভারতে শুটিং, ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান, রোড দিয়ে ইরান, টার্কি, তারপর ওখান দিয়ে ইটালি, ইটালির পরে জার্মানি হয়ে ইংল্যান্ডে গিয়ে ছবি মূল জিনিসগুলো ওখানে করব।
কিরকম গল্প?
প্রত্যেকটা জায়গায় আমার শুটিং আছে।
আর কি অ্যাকশন ধর্মী নাকি রোমান্টিক না কি টাইপ হইতে পারে অনন্ত জলিলকে নিয়ে
না, অ্যাকশন না, অ্যাকশন না, সোশ্যাল। একটা মেয়েকে মায়ের একটা আদেশ পালন করার জন্য সে সেখানে যায়।
একটু বলবেন এক মিনিট?
না না, আমি আরম্ভ করি না এখন, ওইটার সময় বলবো না। এই গল্পটা আরম্ভ হয় ওই মায়ের একটা স্বর্ণের একটা জিনিস মেয়েটাকে দেবে, ছেলের পুত্রবধূকে মারা দেওয়ার সময় এটা দেওয়া যায় যে মেয়েটাকে আমার হয়ে পড়াই দিস, এটা একটা নাকের নথ, ওইটাকে কেন্দ্র করে একটা গল্প তৈরি করেছি।
এখন কি শাকিব খানের বিকল্প অনন্ত জলিল বর্ষা হতে পারে মনে করে?
আমি কারো বিকল্প কিছু বলি না। আমার কথা হলে যে সাকিব খান তো একা পুরো ইন্ডাস্ট্রি চালাতে পারবে না, কটা ছবি করবে সে? আমাদের ইন্ডাস্ট্রিতে কেউ নাই বলে তো ছবি কমে গেছে, প্রযোজকরা চলে গেছে। সাকিব একা কটার কটাকে শিডিউল দেবে? আর ওর শিডিউল করতে খুব মানে কস্টলি, তার সে টুকটাক শিডিউল দিয়ে সে শুটিং করে না, সে বড় ভালোভাবে একটা শিডিউল দেয়, সে যেন প্রপারলি কাজ করতে পারে, যেটা আমার আমার ছবির বেলা হয়েছে।
না
তো এই জন্য সে বেছে বেছে ছবি করে আর কি। আমি যেটা
না, আর্টিস্ট হিসেবে আপনি অনন্ত জলিলকে খুব ভালো অভিনয় না।
আমি কারোর সাথে তুলনা করতেছি না, যা সাকিবের সাথে তুলনা করতেছি না, তবে সেও কম যাবে না। তার ধাঁচ একটা হবে, শাকিব খানের একটা ধাঁচ চলচ্চিত্রে, এই ধাঁচের ছবিগুলো শাকিব খান, আর ওরা একটা ধাঁচ তৈরি করতে চেষ্টা করছে যেন এই ধাঁচের ছবি করতে গেলে তাকে নেয়। সোশ্যাল সে পারবে, অ্যাকশন তো প্রমাণ আছে, সে করেছি, কিন্তু সুন্দর সোশ্যাল ছবি তার দ্বারা সম্ভব, আমি চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ।
হুম।